ভাইরে ভাই, ঝড়ের গতিতে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের সাতাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit এবং দুবাই দিরহাম সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজে দেখে নিতে পারবে। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে একশো পঁয়ষট্টি টাকা করে আজকে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো বিয়াল্লিশ টাকা পঁচাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেইশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো চোদ্দ টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা নব্বই পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা ছেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে আঠাইশ টাকা সাতাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাইশ টাকা সত্তর পয়সা, অগ্রণী থেকে বিকাশে আঠাইশ টাকা অষ্টআশি পয়সা, কমিশন সহ উনত্রিশ টাকা ষাট পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা পঁচাশি পয়সা অ্যাকাউন্টে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বেনালা থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআরপে থেকে পিনে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, ইনজাস থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠেরো পয়সা, আলরাজি থেকে পিন একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টেও বত্রিশ টাকা বারো পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।